শুক্রবার বিকেল সাড়ে চারটে নাগাদ Coochbehar জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদে আট দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি দেওয়া হলো। একটি স্মারকলিপি প্রদান করলেন পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশনের সদস্যরা। মূলত তাদের দাবিগুলির মধ্যে অন্যতম প্রধান দাবি, জেলার অধিকাংশ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে, যে কারণে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের মাধ্যমেই সেই বিদ্যালয়গুলি যাবতীয় কাজ পরিচালিত হচ্ছে। সেক্ষেত্রে অভিজ্ঞতা এবং প্রবীণতার নিরিখে পর্যালোচনার মাধ্যমে প্রধান শিক্ষকের নিয়োগ জরুরি। এছাড়াও অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষকরা যেন অবসরের দিন তাদের যাবতীয় প্রাপ্য পেয়ে যান এবং যথাসময়েই পেনশন প্রদান করা হয় তাদের দ্রুততার সঙ্গে, সেই দাবিও তারা শুক্রবার জানিয়েছেন। এদিনের এই ডেপুটেশন কর্মসূচির পর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারপারসন রজত বর্মা কি বলেছেন শুনুন।
বললাম প্রায় ষাট ষাটটার উপরে স্কুল হয়ে গেল এই কদিনে, তাতে একটা এরকম ক্রাইসিস এসছে। কিন্তু সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে আমাদের বিভিন্ন স্কুলে যে রেশিওটা, রেশিও মানে অর্থাৎ পিটিআর যে রেশিও যেটা বলা হয় আমাদের স্টুডেন্টের সাপেক্ষে টিচারের সংখ্যা, এটা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে কোথাও বেশি, কোথাও আবার একদমই কম, অর্থাৎ কোথাও ক্রাইসিস, কোথাও হচ্ছে ওভারফ্লো। এটা যাতে সামঞ্জস্যপূর্ণ জায়গায় নিয়ে আসতে পারি সেই স্টেপ আমরা আগামী দিনে আফটার পূজা, বিফোর পূজা হচ্ছে না এটুকু আপনাকে বলতে পারি, আফটার পূজা অবশ্যই আমরা নিচ্ছি। কীভাবে প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে ভালো জায়গায় নিয়ে আসা যায় সেটার চেষ্টা, এটাও একটা অন্যতম অঙ্গ।
স্যার, পুজোর ছুটি নিয়ে একটা বৈষম্য লক্ষ্য করা যাচ্ছে যে প্রাথমিকের সাথে আপার প্রাইমারি বা বা হাই স্কুলের সাথে, স্যার এই বিষয় নিয়ে কি কোনো ইয়ে হবে?
প্রাথমিক সাথে আপার প্রাইমারি এটা মানে ইনিশিয়ালি ছিল না, রিসেন্টলি এটা শুরু হয়েছে। সেটা কেন হয়েছে বা কী জন্য হয়েছে সেই সদুত্তর হয়তো আমার কাছে নেই, কিন্তু এইটুকু বলতে পারি আমার তিরিশ তারিখে মিটিং আছে, যদি আমি সুযোগ পাই এই বক্তব্যটা উপস্থাপন করব যে সেকেন্ডারি স্কুলে এবং প্রাইমারি স্কুলে যেন ছুটির বৈষম্য না থাকে, একই রকম যাতে ছুটির ব্যবস্থা করা হয়।
তবে আগামী পুজোর ছুটির পর প্রাথমিক বিদ্যালয়ের সংসদ যে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণে অগ্রণী ভূমিকা নেবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই।
আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির Coochbehar জেলার পক্ষ থেকে ডিপিএসসি চেয়ারপারসন মাননীয় শ্রী রজত বর্মা মহাশয়কে স্মারকলিপি প্রদান করলাম।
বিহারি মোবাইলটা সরো না।
আমাদের কিছু কিছু দাবি যেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। জেলার অধিকাংশ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের পদ দীর্ঘদিন থেকে খালি পড়ে রয়েছে, যেগুলো ভারপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকা দিয়ে চলছিল। আমরা চেয়ারম্যানের কাছে দাবি রাখলাম যাতে অবিলম্বে যে সমস্ত স্কুলে প্রধান শিক্ষক নেই, ভারপ্রাপ্ত শিক্ষক দিয়ে পরিচালনা পরিচালিত হচ্ছে, সেই সমস্ত স্কুলে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ করা হোক। এরপর অনেক দীর্ঘ বছর ধরে অনেক টিচারকে শিক্ষার স্বার্থে মাদার স্কুল থেকে স্টপ গ্যাপে অন্য স্কুলে সরিয়ে নেওয়া হয়েছে। তো সেখানে আমাদের সংগঠনের থেকে আমরা দাবি রেখেছি যাতে সেই টিচারদের অবিলম্বে মাদার স্কুলে ফিরিয়ে আনা হোক, অন্যথায় যে স্কুলে বর্তমানে কর্মরত রয়েছেন স্টপ গ্যাপ হিসেবে সেই স্কুলে তাদের পার্মানেন্ট করে দেওয়া হোক। শহরাঞ্চলের কিছু কিছু সার্কেলে আমরা দেখতে পাচ্ছি ছাত্রের তুলনায় পিটিআর রেশিও যেটা আছে সেখানে শিক্ষকের সংখ্যা অধিক্য। পক্ষান্তরে আমরা দেখতে পাচ্ছি গ্রামাঞ্চলে যে সমস্ত স্কুল আছে ছাত্র সংখ্যা থাকা সত্ত্বেও সেখানে শিক্ষক শিক্ষিকাদের মানে সংখ্যা অনেক কম রয়েছে। তা আমরা সংগঠনের তরফ থেকে চেয়ারম্যানের কাছে এটা দাবি রাখলাম যাতে অবিলম্বে সারপ্লাস ট্রান্সফার করে পিটিআর পিটিআর রেশিও অনুযায়ী সেই সমস্ত স্কুলে ছাত্র ছাত্রী অনুপাতে যে শিক্ষক শিক্ষিকা দরকার সেটার নিয়োগ করা এবং পঠন ছাত্রছাত্রীদের পঠন পাঠনের ক্ষেত্রে যাতে সুবিধা হয় সে ব্যাপারে দৃষ্টি আরোপ করছি। আমরা
মূলত কতগুলো দাবি, কত দফা দাবি?
আমাদের এই পর্যন্ত আট দফা দাবি আমরা চেয়ারম্যানের কাছে রেখেছি। উনি তারপরে আমাদের যেহেতু আমরা সীমান্তবর্তী জেলা, বিশেষ করে আমাদের একদিকে আসাম একদিকে বাংলাদেশ রয়েছে, আমাদের জেলার কিছু কিছু টিচারদের সেই সমস্ত জায়গায় চাকরি করতে গেলে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে হতে হচ্ছে আইডেন্টি কার্ডের অভাবে। আমরা চেয়ারম্যানের কাছে সেটা দাবি রাখলাম যাতে অবিলম্বে শিক্ষক শিক্ষিকাদের একটা পরিচয়পত্র প্রদান করা হোক ডিপিএসসির তরফ থেকে, যাতে এই সমস্যার সমাধান হয়।
কি আশ্বাস পেলেন?
চেয়ারম্যান সাহেব আমাদের সমস্ত আবেদনগুলি মনোযোগ সহকারে শুনলেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যত শীঘ্র সম্ভব আমাদের এই দাবিগুলো নিয়ে তিনি সমাধানের চেষ্টা করবেন।
আপনার পুরো নাম কি?
আমার নাম অশেষ বসাক, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির Coochbehar জেলা সভাপতি।
Coochbehar জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ ভবন ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে দু হাজার চারশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে চার পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি চার হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে ন হাজার নশো নিরানব্বই টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন চোদ্দ পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি উনিশ হাজার নশো নিরানব্বই টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা পঁচিশশো টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের পাঁচটি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.